আসসালামু আলাইকুম। তো অনেকে আছেন যে পিএক্সআর নেটওয়ার্কের সর্বশেষ আপডেট কি, ভাই এই আপডেটটা দেন, pxr network নিয়ে ভিডিও দেন। অনেকে কিন্তু এটা নিয়ে পার্সোনালি মেসেজ পাশাপাশি কমেন্টস করছেন। তো পিএক্সআর নেটওয়ার্কের সর্বশেষ আপডেটটা আসলে কি সেটা আমি আপনাদের জানিয়ে দিব। পিএক্সআর বেজ ওয়ালেট নিয়ে তাদের সর্বশেষ আপডেট কি, আর এটা আসলে কি স্ক্যাম নাকি কি হবে সে সম্পর্কে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন অ্যাথিনি নেটওয়ার্কের উইথড্র কিন্তু আজকে চালু হয়ে গেছে। আপনি চাইলে অ্যাথিনির এইটিএইচ এবং জেম টোকেন খুব সহজেই কিন্তু সেল দিতে পারেন। সে সম্পর্কে এখানে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন অ্যাথিনি মাইনিং নিয়ে সর্বশেষ আপডেট কি, আপনারা কিন্তু সবাই জানেন যে তারা সর্বশেষ আমাদের একটা তথ্য দিয়েছিল। সে তথ্যটা হচ্ছে যে আগামী সাত দিনের মধ্যে তারা তাদের পিএক্সআর বেজ ওয়ালেট অ্যাপসটা প্লে স্টোরে নিয়ে আসবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখেন, আমরা যদি তাদের পিএক্সআর বেজ ওয়ালেটের মানে পিএক্সআর নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে গিয়ে একটু দেখি, এইখানে দেখেন একটু নিচে চলে আসেন, সর্বশেষ তারা এপ্রিল দুই তারিখে, ঠিক আছে, এখানে একটা আপডেট দিছে। এরপরে দেখেন একত্রিশে মার্চ এবং সর্বশেষ এই দুইটা ছাড়া তারা কিন্তু এখানে আর কোনো ধরনের আপডেট দেয়নি। দেখেন এখানে যদিও আরেকটা আপডেট ছিল, তারা কিন্তু সেই আপডেটটা হয়তো এখানে ডিলিট করে দিচ্ছে, ঠিক আছে। এখানে আরেকটা আপডেট ছিল পাঁচ থেকে ছয় দিন আগে একটা পোস্ট করা এখানে ছিল, ঠিক আছে, টুইট করা ছিল। সম্ভবত তারা এইটা হয়তো বা এখান থেকে তারা হয়তো বা ডিলিট করে দিচ্ছে কিংবা ডিলিট হয়ে যেতে পারে, যেটাই হোক না কেন এটা হতে পারে, ঠিক আছে। তো মোট কথা হচ্ছে এখানে কিন্তু তারা পিএক্সআর বেজ ওয়ালেট বলেন আর পিএক্সআর অ্যাপস বলেন কিংবা লিস্টিংয়ের বিষয় বলেন, কয়েনের বিষয় বলেন, কোনো ধরনের আপডেট কিন্তু তারা এখানে আমাদেরকে দেয়নি, ঠিক আছে। সর্বশেষ এই যে দুই এপ্রিল এরপরে তারা কিন্তু আর কোনো কিছু করেনি। আজকে কিন্তু অলরেডি দশ থেকে এগারো তারিখ, আজকে এই যে দেখেন নয় তারিখ, ঠিক আছে। সো সাত দিন কিন্তু আমাদের এখানে অলরেডি চলে গেছে, আজকে নয় দিন। তারা আমাদেরকে বলেছিল যে সাত দিনের মধ্যে তারা তাদের এই সমস্যাটা কিন্তু সমাধান করে দিবে, বাট এখন পর্যন্ত কিন্তু এটার কোনো ধরনের সমাধান কিন্তু আমরা দেখিনি। পিএক্সআর বেজ ওয়ালেট অ্যাপসটা অটোমেটিক্যালি আমাদের ফোন থেকে কিন্তু আনইনস্টল হয়ে গেছে। তো এটা নিয়ে মানে ধারণা করা যায় এটা স্ক্যাম হওয়ার আসলে সম্মুখীন, কাছাকাছি। এখন নির্দিষ্টভাবে কিন্তু বলাও এখন পর্যন্ত যাচ্ছে না যেটা আসলে স্ক্যাম করেছে। দেখেন এখানে কিছু রিজন আছে, সেটা হচ্ছে আপনি যদি পিএক্সআর বেজ ওয়ালেট অ্যাপসে যান, দেখেন পিএক্সআর বেজ ওয়ালেট অ্যাপসে গেলে, মানে pxr network অ্যাপসে গিয়ে আপনি এখনও চাইলে mining স্টার্ট করতে পারবেন। আপনি যদি হরলি রিওয়ার্ডের কোনো কিছু কানেক্ট করতে চান তাহলে কিন্তু এখানে অ্যাডও শো করবে। এমন না যে তারা mining প্রজেক্টটা বন্ধ করে দিছে, এখানে আর কোনো কিছু করা যাচ্ছে না, মাইনিংও স্টার্ট করা যাচ্ছে না, আমার কয়েনও দেখা যাচ্ছে না, কিংবা এখানে হরলি, তারপর earn P X R, extra coin, daily reward এগুলো আমি পাচ্ছি না, এরকমও কিন্তু না, ঠিক আছে। এ দেখেন দেখেন অ্যাড শো করছে। সো একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট স্ক্যাম করেছে এটাও বলা যাচ্ছে না, আবার যে স্ক্যাম করেনি এটাও বলা যাচ্ছে না। এইখানে নতুন করে সর্বশেষ আপডেট দেওয়ার মধ্যে তারা কোনো প্রকারই কিন্তু কোনো কিছু রাখেনি, ঠিক আছে। তাই বলা যেতে পারে এটা অনেকটা এখন স্ক্যামের কাছাকাছি। যদি আর কয়েকদিনের মধ্যে তারা সর্বশেষ কোনো আপডেট না দেয় তাহলে আপনারা ধরে নেবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট স্ক্যাম। কারণ তারা দেখেন সর্বশেষ এইখানে আর একটা টুইট ছিল সম্ভবত, এই যে দেখেন দুই তারিখে, আমি আপনাদের যদি একটু দেখাই, হ্যাঁ দুই এপ্রিল দুই তারিখে তাদের একটা আপডেট ছিল, ঠিক আছে, যে এইখানে তারা তাদের টুইটার অ্যাকাউন্ট নিয়ে একটু প্রবলেম হয়েছিল, এটা নিয়ে তারা এখানে বলে দিছে, ঠিক আছে। এরপরে কিন্তু এখানে তাদের নতুন করে কিন্তু কোনো প্রকার আপডেট নাই, ঠিক আছে। দেখেন আপনি যদি চেক করে দেখেন কোনো প্রকার আপডেট কিন্তু নাই। পাশাপাশি তাদেরকে যারা ফলো করে এই যে নিউজ ওয়ে, এই জায়গায় কিন্তু অনেক রকম অনেক তথ্য পাওয়া যায়। আপনি নিউজ ওয়ে যে ওয়েটেরও কিন্তু পিএক্সআর এর কোনো প্রকার আপডেট আপনি পাবেন না। দেখেন যদিও এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য হয় না, তারপরে ওইখানে আপনি সর্বশেষ কোনো প্রকার পিএক্সআর নেটওয়ার্কের কিন্তু কোনো রকম আপডেট আপনি পাবেন না। দেখেন একটু চেক করে, আমি কিন্তু লাইভে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে, আমার মুখের কথা নয়। দেখেন কোনো প্রকার কিন্তু কোনো কিছু দেয়া নাই। দেখেন সর্বশেষ তিন দিন আগে এখানে আর একটা আপডেট দিছে, তিন দিন আগে P X R miners recovery press future debuts on P X R base app, ঠিক আছে। এই যে এটা ছাড়া এখানে তাদের কিন্তু কোনো রকমের আপডেট নেই, মানে স্ক্যাম প্রজেক্ট এখানে অনেকে আসলে ধরে নিচ্ছে, আর ধরে নেওয়ার কথা, কারণ তারা আসলে কোনো রকম কোনো তথ্য কিন্তু আমাদের দেয়নি। এখানে সর্বশেষ তিন দিন আগে একটা টুইট আছে, এরপরে কিন্তু আর কোনো কিছু নাই। তবুও এটা তারা নিয়ে আসবে আবার বেজ অ্যাপ, সেটা মানে আশা দিয়ে রাখা, কিন্তু কবে আসবে এরকম কিন্তু কোনো কিছু কিন্তু দেওয়া নেই। সো এটা এখন ফিফটি ফিফটি, ঠিক আছে। হয়তো বা স্ক্যাম করার সময় মানে খুব কাছাকাছি আছে, আবার স্ক্যাম নাও করতে পারে। যদি সৌভাগ্যবশত আসে তাহলে কিন্তু আমাদের জন্য ভালো, আর যদি স্ক্যাম করে তাহলে কিন্তু আমাদের সবার জন্য খারাপ। দেখেন এখানে স্ক্যাম করলে যে কেউ লাভবান হবে এরকম কিন্তু না। আমি আপনি যারা এখানে কাজ করছি, অনেক দিন এখানে পরিশ্রম করেছি, অনেক ইউজার আছে যে এমবি কিনে এখানে ব্যবহার করে, তারা কিন্তু সেইটা করেছে এমবি কিনে। আমরা যেহেতু যারা ওয়াইফাই ইউজ করি কিংবা অন্য কোনো কিছু ইউজ করি তাদের হিসাব কিন্তু আলাদা, কিন্তু আমাদের সময় নষ্ট কিন্তু এখানে হয়েছে। সো পেমেন্ট যদি তারা না দেয়, স্ক্যাম যদি তারা করে, তাহলে কিন্তু এটা আমাদেরই অসুবিধা, আমাদেরই ক্ষতি। বাট তারা যদি পেমেন্ট করে তাহলে কিন্তু সবার জন্য ভালো। তো আসলে এখন আমি আপনাদের সাজেশন করবো, এটা নিয়ে আসলে বেশি কিছু ভাবার খুব একটা কিন্তু আর নাই, কারণ তারা সর্বশেষ সমস্ত রকম আপডেট দেওয়া কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছে। পিএক্সআর বেজ ওয়ালেট নিয়ে বলেন, তাদের মাইনিং প্রসেসটা নিয়ে বলেন, এমনকি বিশ তারিখে তাদের কয়েন লিস্ট হওয়ার কথা ছিল বিভিন্ন এক্সচেঞ্জের সাইটে, সেটা নিয়েও তারা কিন্তু এখানে কোনো রকম টুইট কিন্তু করেনি, ঠিক আছে? তো এটাই আপডেট। আর যদি কখনো কোনো আপডেট আসে আমি আপনাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানাই দিব, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু জানাই দিব। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।